আগ্নেয়াস্ত্র এবং ডাকাতি করার সরঞ্জাম সহ ৬ জন দুষ্কৃতীকে গ্রেফতার করল কাঁথি থানার পুলিশ। অভিযুক্তরা হল পটাশপুর থানার সাতশত মাল এলাকার আলেম খান, রতন দোলাই, সিনারি গ্রামের হৃষিকেশ শাসমল, খেজুরি থানার মিন্টু ডুকাত ও কাঁথি ফুলেশ্বর এলাকার সমীর দাস এবং মারিশদা থানার তাপস শাসমল। শুক্রবার অভিযুক্তদের কাঁথি মহকুমা আদালতে তোলা হয়। বিচারক প্রত্যেককে ৮ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। সূত্রের খবর, বৃহস্পতিবার গভীর রাতে কাঁথি দেশপ্রাণ ব্লকের ফুলেশ্বর এলাকায় বেশ কয়েকজন যুবক জড়ো হয়। কাঁথি থানায় পুলিশের তদন্তকারী দল অভিযুক্তদের হাতে নাতে পাকড়াও করে। তাদের কাছ থেকে একটি পিস্তল, কাটার, লোহার রড সহ একাধিক সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয়।
Kerography Professional presents Nanoplastia, Botox and Keratin treatments for all hair types. Get smooth, shiny, tangle-free hair last up to 8 months. Call 7980833487 and pamper your hair with advanced nanotechnology. Stay gorgeous with Kerography.